ঋতিকা, তুই এখানে বসে কি করছিস? হ্যাঁ, মুখটা উঠিয়ে কথা বল, কথা কিছু জিজ্ঞাসা করছি।
ফোন দেখছি।
ফোন দেখছিস, এত চুপচাপ কেন? তুই তো এরকম খিলখিল করে হাসতে থাকিস, আজকে এমন চুপচাপ কেন? হ্যাঁ, ফোনে কি দেখছিস? দেখেছো বন্ধুরা সারাদিন কি করে? সারাদিন এই করে। তার রোদ্দুরে বসে কেন?
তোমার জন্য আমি মরে গেলাম।
এই তো বসে কেন? ছাওয়াই চ, ছাওয়াই চ, ছাওয়াই চ, ওইখানে ছাওয়া আছে, ছাওয়া চ।
হ্যাঁ।
হ্যাঁ, ছাওয়ায় বস। রোদ্দুরে, এত রোদ্দুরের মধ্যে কি করে বসে আছিস? ওইখানে ছাওয়া আছে, এখানে বস। হ্যাঁ, পরিষ্কার আছে জায়গাটা।
আমি তো
এবার তুই গেম খেলাটা বন্ধ কর ঋতিকা। বাইরে থাকলে গেম খেলিস, ঘরে থাকলে গেম খেলিস, মানে ঘরে থাকলে গেম খেলিস, বাইরে আসলেও গেম খেলছিস কেন রে ঋতিকা? এটা এরকম জিনিস ভালো না, বন্ধ করো গেম খেলা। তুমি জানো তো আমি তোমার গেম খেলা একদম পছন্দ করি না।
তুমি আমার সঙ্গে কথা, তুমি আমার সঙ্গে কথা বলছো না।
আমি তোর সাথে কথা বলছি, তুই গেম খেলা বন্ধ কর। তুই জানিস আমি পছন্দ করি না। বন্ধুদেরকে হাই বলে দে, আর বন্ধুদেরকে বল তুই আজকে কোথায় এসেছিস। এখন মিষ্টি করে কথা বলছিস তো বল তো দেখি, মিষ্টি করে কেমন করে কথা বলছিস।
ওই বন্ধুরা, আমি দেবী পার্কে এসেছি।
তো বন্ধুরা আজকে এসে ঋতিকাকে নিয়ে দৌড়াতে কিচ্ছু কেন গাইনি করলাম।
বন্ধুরা, আমরা না মাইক কেটিং করে নিলাম। আর এই ফোন যেটা আমি ব্লগিং করছি তো, এই ফোন আমার আজকে থেকে।
ঠিক আছে,
আজকে থেকে আমি মাকে দেবো না, এটা খালি আমি দেখবো। আমি এর মধ্যে সবকিছু করবো। আর এখান থেকে চিপস গুলো অর্ডার করবো।
তুই আর হাওয়া খাওয়ার জিনিস পাচ্ছিস না, দুইখানা চিপসের প্যাকেট কেন আনছিস?
পাপা কিনে দিয়েছে।
কেন পাপা দুইটা কেন নিয়েছে? মা মেয়ে খেতে বসে গেছি। ওই দেখো, আজকে মা মেয়ের পুরোই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মুখে এখন অয়েল ম্যাসাজ করেছি, তো আমার মুখের দিকে তাকিয়ে একটু ইগনোর করো। তো আমার ঋতিকা তো খেতে বসে গেছে। আমার ঋতিকা দুবার খাওয়া হয়ে গেল। এই নিয়ে কয়বার খেলি, কয়বার খেলি বলে দে, সব বন্ধুদের বলে দে, বলে দে। হাঁটছো কেন, হাঁটছো কেন, বলো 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 বলো, কয়বার হয়ে গেল খাওয়া? এই কয়বার গেলাম?
দুইবার। মা
আমার ঋতিকা দুবার খাওয়া হয়ে গেছে।
তোমার
তো আমিও খেতে বসে গেছি। তো আমি দেখো এখানে পান্তা ভাত আছে, পান্তা ভাত নিয়ে বসে পড়া, পান্তা ভাতও নিয়েছি, কারণ পান্তা ভাতগুলো কেন স্টপ হবো বল, কি বলবি বল?
স্টপ স্টপ। তুমি চা বা খাচ্ছ, ওইটা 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 চা।
হ্যাঁ ওইটা ওইটা ওইটা। তো আমি কী কী নিয়েছি দেখো বন্ধুরা, এখানে গরম ভাত আছে, এটা হচ্ছে সজনে ডাঁটা আলু বড়ি বেগুন দিয়ে ঝোল আছে একটা পাতলা করে, রাঁধুনি বাটা দিয়ে, এটা হচ্ছে পটল পোস্ত। তো এই দিয়ে খাবো। আগে আমি পান্তা ভাতটা খেয়ে নিই, কারণ আমি দুপুরবেলা একবারই ভাত খাই। যদি সকালবেলা থেকে ভাত খাওয়ার কথা পান্তা ভাতটা খেয়ে নিতাম, কিন্তু খাইনি তো, তাই এখন পান্তা ভাত খালি কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেয়ে নেবো, আমার ভালো লাগে, কোনো ব্যাপার না। কিছু থাকলে জল ঢালা ভাতের মধ্যে আমি খাই, আর যদি নাও থাকে তাহলে কোনো ব্যাপার না, আমি এমনি খেয়ে নেবো।